আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় কমিউনিটি, প্রিয় লিডার, আরও একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে আমাদের এক ভাই, এক লিডার আর কি, আমাদের একজন লিডার, সে নিজেও শুরু করলো, সাথে সাথে সে রেফারও করলো। টোটাল পনেরোশো ডলার, পনেরোশো ডলারে আমরা আইডি করলাম, পনেরোশো ডলারে আইডি করলাম। সুন্দরভাবে আইডিগুলো আগে কমপ্লিট করে নিলাম, নেওয়ার পরে বাইন্যান্স থেকে ডলার নিয়ে আমরা ডিপোজিট করে টোটাল আজকে শেয়ার কিনছি গোল্ড, সিলভার এবং হচ্ছে গুগলের শেয়ার কিনছি। তো এই শেয়ারগুলো আসলে কিভাবে কিনলাম এটা নিয়ে বিস্তারিত ভিডিও, তো আপনারা দেখতে থাকেন, বুঝতে থাকেন, ইনশাল্লাহ ভিডিওটা আপনাদের কাজে লাগবে। তো ঠিক আছে, আমরা দেখেন এখানে দুইটা আইডি করছি, এটা আনোয়ার এসটিকে এবং হচ্ছে আনোয়ার এসটিকেতে একশো ডলার নিচে আমার লিডার। তো নেওয়ার পরে ওখানে তার নিচে উনি আরও কামরুন নাহার নামে আর একটা আইডি, সেটাকে সেটাতে চোদ্দোশো বিয়াল্লিশ ডলার উনি দিচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমরা চোদ্দোশো বিয়াল্লিশ ডলারটা চার তিন ভাগে ভাগ করছি। প্রথমে কি গোল্ডের শেয়ার কিনছি, দেখেন এখানে গোল্ডের শেয়ার কিনছি পাঁচশো ডলার, পাঁচশো ডলার গোল্ডের শেয়ার কিনে এটা মনে করেন আগামী মাসের দুই দশ পঁচিশ পর্যন্ত মেয়াদ আছে, এক মাসের জন্য আমরা কিনছি। আমি প্রত্যেককে বলি যে আপনি এক মাসের জন্য ইনভেস্ট করে দেখেন এখানে কী অবস্থা, সেইভাবে এখানে করা আর কি। এই এক মাস আপনি কন্টিনিউ প্রফিট পাইলে এবং এক মাস পরে আপনার প্রিন্সিপাল ফেরত পাইলে আপনি বুঝতে পারবেন যে প্রতিষ্ঠানটা কতটা অথেন্টিক, তাই না? তো এই জন্য আমি প্রত্যেকের পরামর্শ দিই যে আমরা এক মাস এক মাসের মেয়াদেই আমরা স্টক কিনবো। হ্যাঁ, তো যাই হোক, এটা আমার দেখেন আমার সিলভারের এটা সিলভারের স্টক কিনেছি আমরা আরও পাঁচশো ডলার দিয়ে। তো সিলভারের স্টকটা কেন কিনলাম এবং তিনটা ভাগে কেন ভাগ করলাম, মনে করেন আল্লাহ না করুক যদি আপনার বিপদ আপদে টাকা পয়সা দরকার হয়, প্রিন্সিপাল দরকার হইতেই পারে, তো একবারে যদি চোদ্দোশো দিয়ে আমরা কিনে তাহলে একটা শেয়ার আমরা কিনছি, আর তিনটা শেয়ার আমি যখন এক তিনবারে নিচ্ছি তাহলে আমার হঠাৎ করে দরকার পাঁচশো ডলার, তাহলে একটা বিক্রি করে দিলাম, বাকিটা থেকে গেল, তাই না? এই সুবিধার জন্যই কিন্তু তিনটা ভাগে ভাগ করছি। সবাই ছোটো ছোটো করে কিনবেন, একবারে বড় অ্যামাউন্ট না নিয়ে বড় অ্যামাউন্টটা ভাগ করে নেবেন। তিন চারটা প্রতিষ্ঠানের শেয়ার কিনলেন, সেটা ভালো হবে। তো দেখেন সিলভার, সিলভারের রেট কিন্তু সবসময় বাড়ে, এই জন্য সিলভারের আমরা কিনছি, শেয়ার কিনছি স্টক। তো এটা দেখেন গুগলের শেয়ার কিনছি আমরা চারশো ডলার দিয়ে, চারশো বিয়াল্লিশ ডলার দিয়ে। তো সবগুলোরই মেয়াদ আসলে আজকে দুই তারিখ, আগামী মাসের অক্টোবরের দুই তারিখে এটা মেয়াদ শেষ হবে। মেয়াদ শেষ হওয়ার পরে আমরা প্রিন্সিপাল আবার পাবো। চাইলে আমরা রিস্টেক করে দিতে পারবো, চাইলে আমরা স্টক সেল করে দিয়ে এটা ক্যাশ করে নিতে পারবো। আর সবগুলো স্টকে দেখেন নাসদাকের কিন্তু সিল স্বাক্ষর আছে, ঠিক আছে।
তো আলহামদুলিল্লাহ আপনারা Zaif নিয়ে কাজ করেন, নির্ভয়ে কাজ করেন। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা আছেন তারা নির্ভয়ে নিশ্চিন্তে আমার সঙ্গে লেনদেন করতে পারেন, ঠিক আছে। আপনার টাকা পাঠিয়ে কোনো দুশ্চিন্তা করা লাগবে না যে ডলার পাবেন কি পাবেন না। আপনার নিশ্চিন্তে আপনি আমার সঙ্গে লেনদেন করতে পারবেন, এটুকু আমি বলতে পারি। তো যারা অনেকে আছেন আসলে ডলার ম্যানেজ করতে পারেন না, তো সে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি ডলারটা ম্যানেজ করে আপনার আইডি কমপ্লিট করে দিয়ে একদম রেডি করে দেবো, ফুল রেডি করে দেবো ইনশাল্লাহ। তো সবাই যোগাযোগ করবেন, আমার ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, আমার রেফারেল লিঙ্কও দেওয়া আছে জাইফের। সব মিলায়ে সবাই শুরু করেন, সবাই শুরু করেন, ইনশাল্লাহ আমাদের ভালো কিছু করতে পারবো আমরা সবাই মিলে একসাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এতটুকুতে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।